নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প সাধনবাবুর সম্পদ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বড় অভিমান হলো ছাতুর। রামনারায়ণ চাটুজ্যের ফলের বাগানে ঢুকেছিল চুপি চুপি। ঘুটঘুট্টি রাত, কেউ কোথাও নেই। এক কাঁদি পুরুষ্টু মর্তমান কলা নামিয়ে আনলো গাছ থেকে। মনটা ভারী খুশি খুশি। বাঁধের বাজারে নিয়ে গিয়ে কাঁদিটা ফেলতে পারলেই কড়কড়ে 70-80 টাকা। কদিন তাহলে মজা করে বাবুগিরি করা যাবে। কিন্তু গোলমালটা পাকালেন চাটুজ্যে গিন্নি। তিনি বেজায় ভীতু মানুষ। টিভিতে ভূতের সিরিয়াল দেখে দরজায় বাড়তি তালা লাগান। বাগানে খড়মড় শব্দ শুনেই বাবা গো, মেরে ফেলল গো, চোর চোর, ডাকাত ডাকাত চিৎকার। ছাতু দেখল মহা কেলেঙ্কারি, গোটা বাড়ি জেগে উঠেছে। সে পড়ে গেল দোটানায়। একা পালাবে নাকি কলার কাঁদিটা নিয়ে? ভাবতে ভাবতে খরচা হয়ে গেল কিছুটা সময়। শেষে মর্তমান কলার চেয়ে প্রাণের দাম বেশি সিদ্ধান্ত করে কাঁদি ফেলেই দৌড়ল। কিন্তু চাটুজ্যের নাতি অর্ঘ্য মহাদস্যি ছেলে। রোজ বিকেলে স্কুলের মাঠে দমাদম ফুটবল পেটায়। এক সাঁতারে টপকে যায় মস্ত শিবপুকুর। চোর ভূত সাপ খোপ কিছুই তোয়াক্কা করে না। সে তাড়া করে পঞ্চাননতলার মোড়ে ধরে ফেলল ছাতুকে। পিছন পিছন তখন দলবল নিয়ে এসে গেছেন রামচাটুর্যে। তারপর শুরু হলো ছাতুর বিচার। নানা জনের নানা বিধান। কেউ বলল পুলিশ ডাকো, কেউ বলল বেঁধে রাখ, দুজন বলল গায়ে কাঠ পিঁপড়ে ছেড়ে দিলে কেমন হয়। শেষমেশ সবাই সহমত হলো রামচাটুর্যের ফলের বাগানটা কুপিয়ে দিতে হবে ছাতুকে। ভোর থেকে বাগান কোপাতে শুরু করলো ছাতু। কোপাতে কোপাতে ভাবল এর চেয়ে পুলিশে দিলে অনেক উপকার হতো। ছেলেবেলা থেকে কাজের নামে মাথা ঘোরে, গা বমি বমি করে ছাতুর। না হলে বিঘে দুয়েক জমি তাদের আছে। বাবা যতদিন পেরেছেন আবাদ করেছেন। বাবা অক্ষম হতেই পড়ে আছে জমিটা। ছাতু কোনো দিনও জমির ধার মাড়ায়নি, লেখাপড়াও শেখেনি। বার তিনেক স্কুলে ভর্তি হয়েছিল। শেষবার এক সহপাঠীর কলম আর হেডমাস্টার মশাইয়ের ছাতা চুরি করে সেই যে পালিয়ে এলো, আর কোনো দিনও মুখ হয়নি। এখন ছোটোখাটো চুরিচামারিতে ভারী মজায় দিন যাচ্ছে। দিনমানে ফুরফুরে মেজাজে ঘোরে আর সন্ধান রাখে কার গাছে এঁচোড় ধরেছে, কার চালের লাউটা নধর হয়ে এলো, কোন ভুলোমন গেরস্ত ঘটিবাটি তুলতে ভুলে গিয়েছে। নিঝুম রাতে ছাতু তুলে আনে সেগুলো আর বিক্রি করে দেয় বাজারে। পরিশ্রম নেই, ঝক্কি নেই, অথচ কি সহজে দু পয়সা চলে আসে।
কিন্তু এবার ধরা পড়তেই কেলেঙ্কারি। মুখ বুজে মাটি কোপাতে হচ্ছে। কোপাতে কোপাতে দুপুর, ঘামে সপসপ করছে গা। পাড়া শুদ্ধ লোক ঝেঁটিয়ে রগড় দেখে গেল। খবর পেয়ে হাঁপাতে হাঁপাতে দৌড়ে এলেন বাবা। শুকনো একখানা কঞ্চি দিয়ে বেশ কত ঘা দিলেন ছাতুকে। বলে গেলেন,
আজ থেকে তোকে ত্যায্য পুত্তর করলাম।
চাটুজ্যে গিন্নি ভীতু বটে, কিন্তু দয়ার শরীর। দুপুরবেলা দুটো রুটি আর এক কাপ চা দিলেন ছাতুকে। রাম চাটুজ্যে পাহারা দিচ্ছিলেন গাছতলায় বসে। চা রুটি খেয়ে ছাতু দেখল গাছে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন চাটুজ্যে মশাই। নাক ডাকছে ফুরুত ফুরুত করে। ছাতু আর দেরি করেনি, পাশে খুলে রাখা চাটুজ্যের নতুন চটিজোড়া পায়ে গলিয়ে পালালো চুপি সারে। তারপর সেই দুপুর থেকে টানা হাঁটছে ছাতু। ঘোর অভিমানে বুকটা যত ভার হচ্ছে, পেটটা খালি হচ্ছে তত। গ্রামের বাইরে এসে একখানা বাসে উঠেছিল, কিন্তু টিকিট কাটতে পারেনি বলে কন্ডাক্টর ঘাড় ধাক্কা দিল মাঝপথে। ফের হাঁটছে ছাতু, বাড়ি আর ফিরবে না। বড্ড অপমান হলো আজ। সন্ধে নামছে একটু একটু করে। খিদের চোটে পেটের ভেতর নাড়ি ভুঁড়িগুলো ভয়ঙ্কর হইচই শুরু করে দিয়েছে। একটা গঞ্জমতো জায়গায় এসে দাঁড়ালো ছাতু। বেশ জমজমাটি জায়গা, কিছু দোকানপাট আছে, ইলেকট্রিক আলো জ্বলছে, কয়েকটা কুকুর অলসভাবে ঘোরাঘুরি করছে আর মাঝে মাঝে দাঁত বের করে খেয়েও খেই করছে। একটা চায়ের দোকানের সামনে বেঞ্চিতে ভয় ভয় বসল ছাতু। আজ তার যা বরাত, কুকুরগুলো ভোল পাল্টে হঠাৎ বাঘসিংহ হয়ে না ঝাঁপিয়ে পড়ে তার উপর। ভালো মানুষের মতো মুখ করে ঘুগনি, পাউরুটি আর চা বলল। খুব ধীরে সুস্থে খাওয়া শেষ করল ছাতু। সঙ্গে একটা কানা কড়িও নেই। কিন্তু আর পালাতে ইচ্ছে করছে না। মাটি কুপিয়ে সারা শরীরে ব্যথা, এখন ছোটাছুটি করলে ফের খিদে পেয়ে যাবে। বেশ খানিকটা জল খেয়ে জামার হাতায় মুখ মুছতে মুছতে দোকানির কাছে কবুল করল সমস্যাটা। শুনে দোকানি কি হম্বিতম্বি, বলল,
পয়সা নেই তো জামাটা খুলে দে।
কিন্তু জামার হাল দেখে বলল,
এ তো নেতাও করা যাবে না রে, তার চেয়ে কাপ ডিশগুলো ধুয়ে দে।
ছাতু দেখল কাপ প্লেট ধোয়া অনেক আরামের। একটা কাপে কিছুটা চা আর একটা ডিশে এক টুকরো পাউরুটি ছিল। চুপি সারে সেগুলো খেয়ে নিল। আরও একটু বাগে এলো খিদেটা। ফলে বেশ মন দিয়ে ধুয়ে কাপ প্লেটগুলো ঝকঝকে করে ফেলল সে। মালিক নন্তুবাবু তো দেখে শুনে বেজায় খুশি, বলল,
কাজ করবি আমার দোকানে? আমি একটা লোক খুঁজছি।
ছাতু ভেবে দেখল মন্দ কি, হালকা পলকা কাজ, মাথা গোজার ঠাঁইও হবে, পেটও চলে যাবে দুবেলা। সেদিন থেকে কাজে লেগে গেল ছাতু।
দু চার দিনের মধ্যেই ছাতু বুঝল এ কাজ বড় ধকলের। শুধু কাপডিশ ধোয়া নয়, কয়লা ভাঙড়ে, জল তোলরে, দোকান ঘরেই শোয়ার ব্যবস্থা। তাই খুব ভোরে উঠে আঁচ দিতে হয়, ঝাঁটপাট দিতে হয় দোকানে। এত মেহনত পোষায় না ছাতুর, কিন্তু উপায় বাকি, বাড়ির পথ তো বন্ধ। এই বিদেশ বিভুঁইয়ে কে বসিয়ে খাওয়াবে? তাই মুখ বুজে কাজ করে যেতে লাগলো ছাতু, আর চোখ কান খোলা রাখল। কত কিছু নজরে ধরা পড়ল তার। নন্তুবাবুর দোকানে হরেক লোকের মেলা, আজব আজব মানুষ সব। ছাতু ভালো মানুষের মতো মুখ করে চা দেয় আর চিনে গুনে রাখে সবাইকে। ওই যে এক কোণে বসে ডিম টোস্ট আর ঘুগনি খাচ্ছে, ও হলো জোগলা মাস্তান। ওর পকেটে সব সময় 9 ইঞ্চি ফলার চকচকে ছুরি। কত লোকের ধর থেকে মুন্ডু ছেঁটে দিয়েছে নিজেরই হিসেব নেই। ও খাবে দাবে চলে যাবে, দাম চাওয়ার রেওয়াজ নেই ওর কাছ থেকে। ওই যে খবরের কাগজ পড়ছেন মানিকবাবু, গরিব মানুষ, কিন্তু রোজ বিস্কুট কিনে কুকুরদের খাওয়ান। আর শীত গ্রীষ্মে সব সময় গলায় মাফলার জড়ানো হলধর পাইক সকাল সন্ধে আসেন, রেডিওর খবরটা শুনে চলে যান। আজ পর্যন্ত এক ভাঁড় চাও খেতে দেখেনি ছাতু। হঠাৎ একদিন সকালে এক কাণ্ড। টুকুস টুকুস করে এক বুড়ো এলো দোকানে। অমনি ঝাঁক করে বদলে গেল দোকানের হাওয়া। রোগা পাতলা চেহারার মানুষটির মাথায় সাদা চুল, পরনে খাটো ধুতি আর ফতুয়া। পরাণবাবু তাড়াতাড়ি উঠে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। জোগলা মাস্তান চট করে লুকিয়ে ফেলল হাতের সিগারেট। চায় চিনি কম বলে চিৎকার করছিল বিজন সাহা। হঠাৎ কথা ঘুরিয়ে এক গাল হেসে বলল,
হে হে, চিনি কম খাওয়া অবশ্যই শরীরের পক্ষে ভালো।
চুপচাপ দুটো ময়দার বিস্কুট কিনে চলে গেল বুড়োটা। আর ছাতু ভাবতে বসল, বুড়ো না জানি কত বড় লোক, পরাণবাবুর মতো পয়সাওয়ালা মানুষ পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। জোগলা মাস্তান সিগারেট লুকিয়ে ফেলল। গোটা দোকানের বোলচালি বদলে গেল যেন। বাপরে বাপ! ভাবতে ভাবতে অন্যমনস্ক ছাতু একটা খদ্দেরের ঘুগনিতে মরিচ গুঁড়ো না ছড়িয়ে চায় মিশিয়ে গাঁটটা খেল নন্তুবাবুর। রাতে দোকান ফাঁকা হতে নন্তুবাবুকে ছাতু জিজ্ঞেস করল,
ওই বুড়োটা কে?
নন্তুবাবু বললেন,
কোন বুড়োটা? ওই যে সকালে এলো, পরাণবাবুর পায়ে হাত দিয়ে গড় করলেন, ওই ধুতি ফতুয়া পরা, রোগা মতন, সাদা চুল, বিস্কুট কিনল।
নন্তুবাবু বললেন,
আরে উনি তো সাধন বাবু, সবাই খুব মান্যিগণ্যি করে দেখলুম।
ছাতু বলল।
করবে না?
নন্তুবাবু বললেন,
কত বড় মানুষ, ওরাই তো স্বাধীনতা এনেছেন, সে কি কম কথা?
স্বাধীনতা শব্দটা ছাতুর শোনা, কিন্তু সম্যক ধারণা নেই। সে বলল,
স্বাধীনতা মানে সে কি খুব বড় দরের কিছু একটা? মানে?
নন্দুবাবু বললেন,
স্বাধীনতার মর্ম বুঝবি তুই, তাহলেই তো হয়েছে। অতি কষ্টে পেতে হয় এ জিনিস, রক্ষা করা আরো কঠিন।
তারপর তাড়া লাগালেন,
নে নে, ফালতু কথা রাখ, তাড়াতাড়ি ধুয়ে ফেল গেলাসগুলো।
ব্যাস, যা বোঝার বুঝে গেল ছাতু। সাধনবাবু তাহলে একজন মালদার লোক। স্বাধীনতা নামে দামি একখানা জিনিস হস্তগত করেছেন কোনোভাবে, তার জোরেই এত বোলচাল। রাতে শুয়ে শুয়ে মতলব ভাঁজল ছাতু। স্বাধীনতাখানা যদি একবার ঝেঁপে দিতে পারে সাধনবাবুর কাছ থেকে, তাহলে একেবারে নিশ্চিন্ত, পায়ের ওপর পা তুলে দিব্যি কেটে যাবে বাকি জীবন। পরদিন থেকে তলে তলে খোঁজ পাত্তা চালালো ছাতু। বেশ আটঘাট বেঁধে নামতে হবে। বোঝাই যাচ্ছে সাধনবাবু খুব শেয়ানা, দেখে বোঝার উপায় নেই এত বড় লোক। ইনি একেবারে তাদের গ্রামের গৌড়পালিতের মতো। গৌড়পালিত ইয়া বড় লোক, কিন্তু দেখে মনে হবে হাড় হাভাতে। ইচ্ছে করলে হাতি পুষতে পারেন, কিন্তু নেংটি ইঁদুর পর্যন্ত তার রান্নাঘর থেকে শুধু মুখে ফিরে যায়। ফাঁসা ধুতি আর ডাঁটি ভাঙা চশমা পরে দুঃখী দুঃখী মুখে বাজারের যত পোকা কাটা সবজি আর পচা গলা মাছ কেনেন। কেউ দু পয়সা ভিক্ষে চাইলে তার হাত জড়িয়ে হাউমাউ করে কেঁদে বলেন,
মাফ করো ভাই, আমি অভাবী মানুষ, কোথা থেকে ভিক্ষে দিই বলো?
কদিনের মধ্যেই সাধনবাবুর বাড়িটার আন্দাজ পেয়ে গেল ছাতু। গিয়ে দেখেও এলো একদিন। সাদামাটা বাড়ি, পুরনো নোনা ধরা দেওয়াল, চারদিকে বিস্তর গাছগাছালি। মনে মনে হাসল ছাতু, সাধনবাবু গৌড়পালিতের চেয়েও এক কাঠি সরেশ। বাড়িখানার এমন হাল করে রেখেছেন যাতে লোকের নজর না লাগে। কিন্তু ছাতুও সোজা বান্দা নয়, এসব করে ধোঁকা দেওয়া যাবে না তাকে। সুযোগ বুঝে একদিন রাতে চুপি চুপি দোকান থেকে বেরিয়ে পড়ল ছাতু। বহুদিনের অনভ্যাস, তাই একটু যেন বুক ঢিপ ঢিপ করছে, হাঁটু কাঁপছে অল্প অল্প, আবার ভিতরে ভিতরে আনন্দও হচ্ছে বেজায়। জিনিসটা একবার বাগাতে পারলেই বড় লোক। গ্রামে ফিরে যাবে সে, দোতলা কোঠা বাড়ি তুলবে একখানা, লুচি মাংস খাবে রোজ, আর বিয়ে করবে চাটুজ্জে গিন্নির মতো টুকটুকে একটা মেয়েকে। ভাবতে ভাবতে ছাতু দেখল সাধনবাবুর বাড়ির সামনে চলে এসেছে। পাঁচিলটা খুব বেঁটে, চৌকট ডিঙোনোর মতো হেলাফেলা করে পাঁচিল টপকালো ছাতু। সন্তর্পণে দেখে নিল চারপাশ। দাওয়ায় একটা টিমটিমে লণ্ঠন ঝিঁঝি ডাকছে চারদিক থেকে। ঘরের বন্ধ দরজায় কান পাতল ছাতু। গভীর নিঃশ্বাসের শব্দ, তার মানে সাধনবাবু ঘুমিয়ে মাটির তাল। আনন্দে ছাতুর ভেতরটা টুনটুনি পাখির মতো তুরুক তুরুক করে লাফাচ্ছে।
দরজাটা ভালো করে পরখ করতে গিয়ে চমকে উঠল ছাতু। মনে হলো দরজাটা আলগা করে ভেজানো, ভেতর থেকে খিল আটা নেই। এবার একটু ঘাবড়ে গেল ছাতু। খিল তুলতে ভুলে গিয়েছে নাকি নতুন ধরনের ফন্দি এটা? গেরস্ত আজকাল বড় শেয়ানা, লোভ দেখিয়ে চোরকে ভিতরে ঢোকায়, তারপর ফাঁদে ফেলে। কাঠ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো ছাতু। খুব দোনামোনা লাগছে। একবার ভাবল পালিয়ে যাবে, ফের মনে হলো জিনিসটা একবার হাতাতে পারলেই বড়লোক, সারা জীবনের মতো নিশ্চিন্তি। শ্বাস চেপে দরজাটা একটু ফাঁক করল ছাতু। জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে ঘরে। তক্তপোষে শুয়ে আছেন সাধনবাবু। ছাতু ভাবল যা থাকে কপালে। ধীরে ধীরে দরজা খুলে ভেতরে ঢুকল সে। ঘরে ঢুকে আরও ঘাবড়ে গেল ছাতু। ঘরে আসবাব বলতে মোটে একটা আলনা, ছোট তোরঙ্গ আর জলচৌকি একখানা। আলনায় সামান্য কিছু জামা কাপড়। ভুল বাড়িতে ঢুকে পড়েছে নাকি? চাঁদের আলো তক্তপোষে শোয়া মানুষটির মুখে। কাছে গিয়ে ভালো করে নজর করল ছাতু। না, মানুষটি সাধনবাবুই। জিনিসটা মনে হয় তোরঙ্গের মধ্যেই আছে। ধীরে ধীরে তোরঙ্গটার সামনে বসল ছাতু। কিন্তু তালা খুলতে গিয়ে ফের ধাক্কা, তোরঙ্গে তালা নেই। ছাতু চিন্তায় পড়ল, ব্যাপারখানা কি? লোকটা পাগল না শেয়ানা? যাই হোক, এসে যখন পড়েছে দেখাই যাক কি আছে বড়াতে। তোরঙ্গের ডালাটা তুলে ফেলল ছাতু। ভেতরটা হাতড়ালো, বুঝতে পারল গুচ্ছের বইপত্তর আর কাগজ। জিনিসটা নিশ্চয়ই একদম তলায় আছে। সাবধানে বইগুলো বের করে আনলো ছাতু। কিন্তু কোথায় কি, তোরঙ্গের তলায় ঠুনঠুন করছে টিকটিকি ডিমের মতো কটা ন্যাপথলিন। হঠাৎ পিছন থেকে কে যেন জড়িয়ে ধরল তাকে। ছাতু ঝটফট করে ছাড়াবার চেষ্টা করল, কিন্তু লোকটি বড় মোক্ষম প্যাঁচে ধরেছে। ছাতু বুঝল ধরা পড়ে গিয়েছে। বলল,
কথা দিচ্ছি পালাবো না, পেঁচটা একটু হালকা করলে ভালো হয়, ঘাড়ে বড্ড ব্যথা আমার।
লোকটি ছেড়ে দিল ছাতুকে। ছাতু ঘুরে দেখল সাধনবাবু। তাহলে মটকা মেরে পড়েছিলেন। ছাতুকে টোপ দিয়ে ধরলেন। সাধনবাবু বললেন,
বসো এইখানে, পালাবার চেষ্টা করবে না কিন্তু।
ছাতু বলল,
তার বলতে আপনার গায়ে যখন এত জোর, মনে হয় আপনি ছুটতেও পারেন ভালো।
মেঝেতে বসে পড়ল ছাতু। বাইরের লণ্ঠনটা এনে ঘরে রাখলেন সাধনবাবু। আলোটা একটু উস্কে দিলেন। বললেন,
ঘাড়ে ব্যথা কেন?
ছাতু বলল,
কাল একটা কাঁচের গিলাস ভেঙেছি, নন্টুবাবু রদ্দা মেরেছেন।
তক্ত বসে পা তুলে বসলেন সাধনবাবু। বললেন,
শরীরে চোট নিয়ে তোমার বাপু চুরি করতে বেরোনো ঠিক কাজ হয়নি। তারপর তোমার গায়ে জোরও তেমন নেই, একটু চেপে ধরতেই তো হাঁসফাঁস করে উঠলে।
ছাতু বলল, সে জোর থাকবে কি করে, নন্তুবাবু যা ভাত দেন, খাবার পরেও পেটে অঢেল জায়গা থাকে।
সাধনবাবু বললেন,
বাড়ি কোথায় তোমার?
ছাতু একটু চুপ করে থাকল, তারপর বলল,
আগে বষ্টম হাটায়।
সাধনবাবু বললেন,
তুমি মিছে কথা কইলে, বৈষ্ণব হাটিতে তোমার বাড়ি নয়।
এবার বেজায় ঘাবড়ে গেল ছাতু। লোকটি ভেলকি জানেন নাকি? মিথ্যে কথাটা ঠিক ধরে ফেললেন। বলল,
আপনি কি আমায় পুলিশে দেবেন মনে করেছেন? বলি কি, কেন অত হুজ্জুতিতে যাবেন? একটু বাসন টাসন থাকলে বলুন, মেজে দিচ্ছি, আমি ঘরও ঝাড় দিতে পারি।
সাধনবাবু মৃদু হেসে বললেন,
এত কিছু পারো বলছো, কিন্তু চুরিটাই তো ভালো করে শিখতে পারোনি। আমার বাড়িতে চুরি করতে কেউ ঢোকে? কি পাবে এখানে?
মিশি মিশি কেন লজ্জা দিচ্ছেন?
ছাতু মাথা টাথা চুলকে বলল,
হে হে, আমি ভালো মতো খবর নিয়ে এসেছি।
এবার অবাক হলেন সাধনবাবু।
কি খবর নিয়েছো?
শুনলুম আপনি খুব দামি একখানা জিনিসের মালিক। মিথ্যে কথা বলবো না, সেটা সন্ধানেই আসা।
ছাতু বলল,
আমার কাছে দামি জিনিস?
বিস্মিত সাধনবাবু লণ্ঠনের আলোটা আর একটু বাড়িয়ে দিয়ে বললেন,
এই তো দেখছো ঘরদোরের অবস্থা, দামি জিনিস কোথায় পাবে?
একটু চুপ করে থাকল ছাতু। মানুষটি বড় গোলমেলে, ভেলকিবাজি টাজি জানেন মনে হয়, তবে খুব মন্দ লোক নন। একে বলা যেতে পারে আসল ব্যাপারটা। সাধনবাবু বললেন,
তোমার বোধহয় ঠিকানা ভুল হয়েছে, তাই তো?
ছাতু বলল,
আগে আপনি সাধনবাবু তো?
হ্যাঁ।
তবে ঠিকই আছি।
ছাতু বলল,
আগে আপনার কাছে স্বাধীনতা বলে দামি একখানা জিনিস আছে শুনলাম।
স্বাধীনতা বলে দামি জিনিস? কে বলল তোমাকে?
সাধনবাবু খুব অবাক।
তেমনই তো শুনলুম আগে আপনি নাকি স্বাধীনতা নিয়েছেন, তার জোরেই এত মান সম্মান আপনার। আমি তো নিজের চোখে দেখেছি সবাই কেমন মান্যি করে আপনাকে।
হো হো করে হাসলেন সাধনবাবু। হাসি আর থামতেই চায় না। শেষে কোনো প্রকারে হাসি থামিয়ে বললেন,
তা পেলে নাকি খুঁজে জিনিসটা?
ছাতু মাথা নেড়ে বলল,
সে তোরঙ্গ তো ঘেঁটে দেখলেও নেই, এখন যদি মেঝে কোথাও পোঁতা টোতা থাকে।
তা শাবল দিচ্ছি একখানা, মেঝে খুঁড়ে দেখো।
সাধনবাবু বললেন,
কথা দিচ্ছি, খুঁজে পেলে জিনিসটা তোমার।
ছাতু বলল,
বুঝেছি, বিশ্বাসী কোনো লোকের কাছে জিনিসটা গচ্ছিত রেখেছেন, ঠিক তো?
আরে না না, আমার কাছেই আছে।
সাধনবাবু বুকে হাত দিয়ে বললেন,
এই এখানে কোথাও একটা আছে।
ছাতুর মাথাখানা একদম ভম্বল। ভাবল কার পাল্লায় পড়েছে আজ? ইনি পাগল না পুলিশ না ব্রহ্মদত্তী? জামা পরে থাকলে না হয় বোঝা যেত বুক পকেটে আছে, কিন্তু আদুল গায়ে বুকে টোকা মেরে বলছেন এখানে আছে। সাধনবাবু বললেন,
কি হলো, খুব অবাক হয়ে গেছো দেখছি।
ছাতু মাথা নাড়ল।
সে ঠিকই।
আসলে ব্যাপার কি জানো, এ জিনিস কেউ কাউকে দিতে পারে না, চুরি করাও যায় না, মেহনত করে পেতে হয় জিনিসটা, বুঝলে তো?
ছাতু অসহায়ভাবে মাথা নাড়ল, বলল,
একে আমি মুখ্য মানুষ, পরের গোলামি করে খাই, কুকুর বিড়ালের অধম জীবন, অত কি বুঝতে পারি?
সাধনবাবু বললেন,
চেষ্টা করলে ঠিক পারবে। এক সময় দেশের মানুষও এমন বিশ্বাস করত, তাই তখন বড় দুর্গতি ছিল তাদের। তবে জিনিসটা যদি একবার পেয়ে যাও তবে তুমি রাজা, পরের গোলামি করার দরকার হবে না তখন।
ছাতু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো সাধনবাবুর দিকে। সাধনবাবু বললেন,
মনে জোর আনো, তোমার যে শরীরটা আছে খাটাও, মাথাটা কাজে লাগাও, দেখবে কখন যেন তুমি স্বাধীনতা পেয়ে গিয়েছো, তখন আর কাউকে পরোয়া নেই, বুঝতে পারলে?
ছাতু বলল,
আগে ঠান্ডা মাথায় আর একটু কষে ভাবতে হবে, তাহলে মনে হয় 2-4 দিন পরে বুঝতে পারবো। কিন্তু পাবলিকের মারধর খেলে কি আর ঠান্ডা থাকবে মাথাটা?
সাধনবাবু অবাক হয়ে বললেন,
কেন পাবলিকের মার খাবে কেন খামোকা?
এখন আপনি লোক জড়ো করলে তারা তো সেই কথা কইবে না।
সাধনবাবু হাসলেন, বললেন,
<laughs> বুদ্ধি তোমার মন্দ নেই, সেটাকে শুধু ঠিক পথে কাজে লাগাতে হবে। তুমি এখন যেতে পারো।
তড়াক করে লাফিয়ে উঠল ছাতু, বলল,
ঠিক বলেছেন তো, পালাই তাহলে।
সাধনবাবু বললেন,
আরে পালাবার প্রশ্ন আসছে কেন? তুমি তো অন্যায় কিছু করনি, আমার ঘরে সিঁদ দাওনি, তোরঙ্গের তালা ভাঙনি, ঘরের দরজা আমার খোলাই থাকে, যে কেউ যখন খুশি আমার কাছে আসতে পারে।
ছাতুর মনে হলো মাথাটা ঘুরছে। কি বিপজ্জনক মানুষ রে বাবা, রাতেও ঘরের দরজা বন্ধ করেন না। খুব আনমনা হয়ে পথে হাঁটছিল ছাতু। আজব মানুষ বটে সাধনবাবু, ধরেও ছেড়ে দিলেন তাকে। ছাতু ফের ভাবল, অন্য মতলব নেই তো মানুষটির। কাল সকালেই হয়তো নন্তুবাবুর কাছে গিয়ে নালিশ করবেন। ওহ, তাহলে কি হবে ভাবতেই পারে না ছাতু। কয়লা ভাঙার হাতুড়ি দিয়ে তার হাত ভাঙবেন নন্তুবাবু। ভাবতে ভাবতে নন্তুবাবুর দোকানের সামনে এসে পড়ল ছাতু। চিন্তা করল কিছুক্ষণ, লোকটা খুব গোলমেলে, মনে হচ্ছে কাল নন্তুবাবুর কানে তুলবেন। ছাতু ভাবল, আর কাজ নেই এখানে থেকে, অন্য কোথাও আস্তানা গাড়তে হবে। দোকানের ঝাঁপ তুলে ভিতরে ঢুকলো ছাতু। ক্যাশ বাক্সে সামান্য কিছু টাকা আছে, টাকাগুলো কাজে লাগবে তার। কয়লা ভাঙার হাতুড়িটা তুলে নিল ছাতু। তারপর ক্যাশ বাক্সের তালায় ঘা মারল হাতুড়ির। হঠাৎ ধপ করে একটা শব্দ হলো দোকানের কোণে। বুকটা ঢিপ ঢিপ করছে। নিঃশ্বাস চেপে রেখে ভালো করে নজর করল সে। না, তেমন কিছু নয়, সেই পাঁশুটে রঙের বিড়ালটা বোধহয় ইঁদুর ধরেছে। ফের হাতুড়ি তুলল ছাতু। হঠাৎ কে যেন চাঁটি মারল মাথায়। ভয়ে পেটটা গুড়গুড় করে উঠল। তাড়াতাড়ি দেশলাই কাঠি জ্বালল। চামচিকে একটা দোকানময় উঠতে উঠতে পাক খাচ্ছে। কাজে আজ কেবল গেরো, মনের মধ্যে হরেক রকম গুলতানি। সাধনবাবু ঘাপটি মেরে বসে আছেন সেখানে। কি যেন সব কথা বললেন। স্বাধীনতা চেষ্টা করে পেতে হয়, যে পায় সে রাজা। তবে লোকটার দম আছে, রাত বিরেতে দরজা খোলা রেখে ঘুমন, ভয় ভীতি বলে কিচ্ছু নেই। ছাতু ভাবল, যত জ্বালাতন তার, চারদিকে শুধু ভয়। নন্তুবাবুকে ভয়, বিড়ালকে ভয়, চামচিকেকে ভয়, মাঝে মাঝে নিজের ছায়াকেও ভয় করে। আর সাধনবাবুকে দেখো কেমন দিব্যি দরজা খোলা রেখে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। না, এর একটা হেস্তনেস্ত দরকার। ফের দোকান থেকে বেরিয়ে পড়ল ছাতু। সাধনবাবুর বাড়ির দিকে হাঁটা দিল। সে বড় মুখ্য মানুষ, কত কিছু জানে না, কিন্তু সাধনবাবুর পায়ের কাছে বসে সব কিছু শিখে পড়ে নেবে। ভয় কাটাবার পথটা সাধনবাবু বাতলে দিতে পারবেন, সাধনবাবুই পারবেন, ছাতু নিশ্চিত জানে। শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প সাধনবাবুর সম্পদ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।